Student, welcome to institute. এই বছর এপ্রিল মার্চ মাসে যারা NIOS এ এক্সাম দিয়েছিলে এবং তোমরা যারা অনলাইন তোমাদের রেজাল্ট দেখে নিয়েছো, বাট তোমাদের হার্ড কপি পাওয়ার না কারোর কারণে তোমরা তোমাদের কলেজের রেজিস্ট্রেশন পেন্ডিং হয়েছে, প্রত্যেকে বলছি ইতিমধ্যে তোমাদের হার্ড কপি কিন্তু তোমাদের স্টাডি সেন্টারে পৌঁছে গেছে। ইয়াস, বাট তোমরা এটাকে কিভাবে পাবে? তোমাদের নিজস্ব আই কার্ডের নিচে দেখো তোমাদের স্টাডি সেন্টার অ্যাড্রেস দেওয়া আছে, তোমরা ইমিডিয়েট সেখানে যাও। সঙ্গে অবশ্যই নিতে ভুলবে না তোমাদের আধার কার্ডের জেরক্স, একটা পাসপোর্ট সাইজের ছবি এবং অরিজিনাল আধার কার্ড। কারণ হচ্ছে তোমরা আগামী দিনকে যখন আনতে যাবে তোমরা তিনটে জিনিস পাবে, একটা মাইগ্রেশন কাম ট্রান্সফার সার্টিফিকেট, একটা রেজাল্ট কাম বোর্ড সার্টিফিকেট এবং সঙ্গে একটা টিসি। ওকে, এবং দ্বিতীয়ত হচ্ছে যারা এই ইনস্টিটিউটের অফিসিয়াল স্টুডেন্ট প্রত্যেককে বলবো তোমরা তোমাদের অল ডকুমেন্টস আমাদের এই ইনস্টিটিউটে চলে এসেছে, তাই তোমরা তোমাদের আধার কার্ডের জেরক্স কপি নিয়ে আমাদের কাছে উপস্থিত হও। এবং তার পাশাপাশি যে সমস্ত স্টুডেন্ট যারা সিবিএসসি, আইসিএসসি বা আমাদের স্টেট লেভেলের স্টুডেন্ট, তোমাদের মার্কস কম পেয়েছো বা আরটি পেয়েছো, ফেল করেছো, যেটার কারণে তোমরা নিট, জেই মেন বা জেই অ্যাডভান্স বা অন্যান্য সিইউইটির মতো জায়গায় অ্যাপ্লাই করতে পারছো না, তোমরা NIOS ফ্রেশ অ্যাডমিশন করে নাও। আগামী এপ্রিল মাসে তোমাদের জন্য তোমাদের অ্যাডমিশন চলছে, একদম শেষ মুহূর্তে অ্যাডমিশন। তাই যারা মনে করছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ক্রাইটেরিয়া পূরণ করে আবার নতুনভাবে আমরা এক্সামে বসবো বা নিট বা জেই অ্যাডভান্স দেবো, প্রত্যেকে আমার নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, আমরা কথা দিচ্ছি তোমাদেরকে ভালো মার্কস পাইয়ে দেবো। সো আজকের মতো এখানেই। তাই যারা অ্যাডমিশন করবে ঝটপট আমাদের কাছে কল করো, এবং যারা আমার চ্যানেলে ফার্স্ট টাইম আজকে দেখছো অবশ্যই তোমরা চ্যানেলটা লাইক করে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। সো আজকের মতো এখানে, প্রত্যেকে ভালো থেকে সুস্থ থাকো। জয় হিন্দ।